16-17 বছরে তো একটা গুল্লি শব্দ শুনলাম না তোমাদের বর্ডার গার্ড মারছে। আবার 2001 সালে কি এমন ছিল শুনি?
তোমাদের বিশাল বড় দেশ, বিশাল বড় সমস্যা আছে, সেই সমস্যায় যদি আমরা হাত দেই তখন থাকতে পারবা তোমরা?
এই এই তোমাকে আমি আগেই বলেছিলাম আমাদের পুতুল সরকারের বিরুদ্ধে আন্দোলন কইরো না। এখন আন্দোলন কইরা পুতুল সরকার নামায় দিছো, জলের চাপ সামলাও পারলে।
ও আমার গিন্নি, এত খুশি হইও না, খেলাটা শুরু করেছো, খেলাটা শেষ হতে দাও, তারপর খুশি হইও।
তুমি যাই বলো, তোমাদের সাথে আমাদের তুলনাই হয় না। আমরা বিশাল বড় দেশ, আমাদের সাথে কোন দিক দিয়ে তোমরা পারবা? আমাদের সাথে যদি পাঙ্গা নাও, এটা কি ঠিক হয় তুমি বলো?
এই গিন্নি, তুমি কি বুঝাইতে চাইছো তোমাদের সাথে পারবো না তাই বললে তোমাদের অন্যায় আবদার মান্না নিমু নাকি? তোমাদের বিশাল বড় দেশ, বিশাল বড় সমস্যা আছে, সেই সমস্যায় যদি আমরা হাত দেই তখন থাকতে পারবা তোমরা?
তোমরা হাত দিবা মানে? তোমরা তো আমাদের বর্ডার গার্ডের লগেই পারবা না, আর তোমরা হাত দিয়ে কি করবা?
ও আমার গিন্নি, তোমার বয়স কম তাই হয়তো তুমি জানো না, তোমার বর্ডার গার্ডে আমাদের বিডিআর কি অবস্থা করেছিল 2001 সালে মন নাই?
কি করেছিল, কি করেছিল? এই 16-17 বছরে তো একটা গুল্লি শব্দ শুনলাম না তোমাদের বর্ডার গার্ড মারছে। আবার 2001 সালে কি এমন ছিল শুনি?
2001 সালে তোমাদের বর্ডার গার্ড আমাদের তৎকালীন বিডিআরের একটি ক্যাম্প দখল করতে বাংলাদেশে ঢুকে পড়েছিল, 350-র মতো হবে। আর আমাদের বর্ডার গার্ড মানে তখনকার বিডিআর কয়জন ছিল জানো? মাত্র 11 জন। সেই 11 জনে তোমাদের 350-র মোকাবেলা করেছে। ল্যাশ ম্যাশ কি হয়েছিল জানো? তোমাদের জান নিয়ে পলাইতে হয়েছে, আর মারা গিয়েছিল 178 জনের উপর, আর আমাদের মাত্র 3 জন। গিন্নি, এই খবর রাখো তুমি, তুমি যে বিশাল বড় দেশ বলতাছো, আসল খবর রাখো। কি হবে যুদ্ধ বাদলে? আমাদের মনোবল অনেক হাই গিন্নি।
ও মা, কি কও, এটা সত্যি নাকি?